সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীর। ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর পাইতুর বাজার এলাকায় এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী। মৃত ব্যক্তির নাম কানন দেবনাথ, যিনি দীর্ঘদিন ত্রিপুরা পুলিশ বিভাগে নিষ্ঠার সঙ্গে কাজ করার পর অবসর নিয়েছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, পাইতুর বাজার এলাকায় কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার বাসভবন সংলগ্ন রাস্তায় দ্রুত গতিতে আসা T R zero two C three two two five নম্বরের একটি টোটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় T R zero two D nine seven five three নিহত অবসরপ্রাপ্ত পুলিশকর্মী কানন দেবনাথের স্কুটিতে। এই সংঘর্ষে কানন দেবনাথ গুরুতর জখম হন এবং রাস্তায় লুটিয়ে পড়েন। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত অবসরপ্রাপ্ত পুলিশকর্মীকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যান। কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক অবসরপ্রাপ্ত পুলিশকর্মী কানন দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত টোটোটি আটক করা হয়েছে, তবে টোটো চালক পলাতক। তাকে গ্রেপ্তার করতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে কৈলাসহর থানার পুলিশ। এদিকে এই ঘটনায় নিহত অবসরপ্রাপ্ত পুলিশকর্মীর পরিবারের লোকজনদের মধ্যে নেমে এসেছে গভীর শোকের ছায়া। মৃত অবসরপ্রাপ্ত পুলিশকর্মী কানন দেবনাথের সততা ও মানবিক ব্যবহারের জন্য তিনি স্থানীয়ভাবে পরিচিত ছিলেন। ওনার এই আকস্মিক প্রয়াণ পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আজ ময়নাতদন্তের পর ওনার মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
সন্ধ্যার সময় আমার বাসুর বাড়ির থেকে বাইরেছেন, ফাইতুর বাজার আইছেন।
হুম
আমার পরে সঙ্গে সঙ্গে মহেন্দ্র টুকটুকে করি না কিতা করতে লাগাইছে, এটা তো আমরা তো কিনারও আসলাম না তখন, আমরা বাড়ি চণ্ডীপুর, আমার আপন বাসুর, কিন্তু দুইজন দুইখানে থাকতাম, বাড়িতেও যেতা হনেও যেতা দিন ওখানে থাকতাম।
হুম।
কিন্তু আমার বাসুরের অ্যাক্সিডেন্ট হয়েছে টুকটুক, মহেন্দ্র টুকটুকে আর স্কুটি। তখন সঙ্গে সঙ্গে হসপিটাল আনা হয়েছে। হসপিটাল আনার পরে নিচের তলাত আমরা পাইছি, নিচে একবার পাইছি। পাওয়ার পরে তাই মাথা ব্যান্ডেজ করছে, স্ক্যান করছে, মাথা সিটি স্ক্যান করছে, পেটু সবগুলো স্ক্যান করছে। করার সঙ্গে সঙ্গে কইছে রিপোর্ট দিছে, রিপোর্টে কইছে আমরা ড্রাইভারে জিকাইছি যে মহেন্দ্র টুকটুকো ড্রাইভার, ড্রাইভারে কইছে সব ইয়ে আছে, সব রিপোর্ট ওকে আছে, সব ভালো। কিন্তু এখন খেনে দাদা আমার বাসুরের রিপোর্ট খারাপ হয়েছে,
তাই কি হঠাৎ করে মারা গেছেন?
এই হঠাৎ করে মারা গেছেন। ভালো আমার বাসু কোথাও কোথাও কইছেন আমরা লোক করে
তাইনার নাম কিতা?
কাননচন্দ্র দেবনাথ তাই না আগে পুলিশের চাকরি করতে রিজার্ভ,
কিতা করতা তাইন? কই মানে স্কুটি দিয়া তাইন কই যেতে আসলা?
তাই তো বাড়ির থেকে বাইরেছেন ফাইতুর বাজার, ফাইতুর বাজার দিলে সন্ধ্যার সময় এত বই
হুম হুম। ও ইয়ে পাইতর বাজার ইয়ে দুর্ঘটনাটা হয়েছে।
এই দুর্ঘটনা ফাইতুর বাজার
আপনারা জানেননি এখানে পুলিশ আইছে নি বা অটো চালকরা আটক করছে নি?
পুলিশ আইছে নি, কিন্তু মহেন্দ্র টুকটুকু ড্রাইভার দে, এই ড্রাইভারটা লুই আইছে, ড্রাইভারটা আইছে।
হুম হুম।
এবার ড্রাইভারে ড্রাইভারে দাদা চিনি না, কিন্তু লগে আরো মানুষ আছে, হেরা ড্রাইভারে চিনে, তারা মনে নিচে গেছে সব।
চিনেননি চিনেননি ড্রাইভারটা? আচ্ছা।
কিন্তু আমি আমি কইছি ড্রাইভারের নম্বর নম্বর রাখার লাগে, পরে দিয়ে দাদা আমার এই উস নাই আর, আমি তো নম্বরটা রাখতাম।
মানে আপনারা কিতা চাইন কোন তো?
আমরা চাই আমার তো বাসুর বাস্তা চাই, আর কিচ্ছু চাই না।
বাসুর তো মারা গেছেন না?
মারা গেছেন কিনি?
শুনলাম তো।